হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। Welcome to my another vlog. আজকে আমরা ভিন্ন জগতে যাচ্ছি। আমরা প্রথমে আমরা হচ্ছে ভিন্ন জগতে পৌঁছাই গেলাম। তারপর আমরা এখন ভিন্ন জগতে ঢুকছি। আমরা তারপর লাঞ্চ করে নিলাম। আমরা লাঞ্চে অনেক মজা করেছিলাম। তারপর আমরা চলে এলাম আজব গুহায়। টিকিট কাটার পর আমাদের ঢুকতে দিল, কিন্তু টিকিট কাটার সাথে সাথে একটা করে কয়েন ফেলছিল আর আমরা একজন একজন করে ঢুকছিলাম। তারপর আমরা একটা ব্রিজ পার হচ্ছিলাম। ওই ব্রিজটা অনেক ভয়ঙ্কর ছিল, কিন্তু আমরা নিচে তাকালে ভয় পাই পেয়েছিলাম। আর এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। ইস, এরপর আমার আমাদের আপুরা এখানে বসে বসে একটু ছবি তুললো। তারপর আমার বাবা অনেক ছবি তোলার পর আমরা কিছু প্রবাদ জ্ঞানী বাক্য পড়ার পর আমরা এগিয়ে জ্ঞানী হয়ে গেলাম। তারপর আমরা সিনারি দেখতে দেখতে গেলাম। এখানে কিছু গল্পের ভাস্কর্য ছিল, যেমন আঙ্গুর ফল টক, লাউ গুড়গুড় লাউ গুড়গুড় ইত্যাদি। গাইস, আমরা তারপর ড্রাগনদের সাথে ছবি তুলি। প্রথমে আমি একা তুলেছিলাম, তারপর আমার বন্ধুরা, তারপর বোনেরা ছিল। এখানে কিছু জ্ঞানী বাক্য ছিল যেগুলো পড়ে আমরা জ্ঞানী হয়ে গেলাম। তারপর আমরা একটা ভূতের মুখের মধ্যে দিয়ে ওই আজব গুহায় প্রবেশ করি। তারপর আমরা একটি ছাউনিওয়ালা গুহায় ঢুকেছিলাম। সেই গুহায় আমরা অনেক মজা করেছিলাম। আমার আপুরা ওখানে অনেক ছবি তুলেছিল। তারপর আমরা এখানে আরও একটি গুহায় ঢুকি। তারপর আমরা সেখানে কিছু ক্রিপি মূর্তি দেখি। এই মূর্তিগুলো দেখে আমি প্রথমে ভয় পেয়েছিলাম, পরে বুঝি যে এটা নর্মাল মূর্তি। আর পরে আমি আর আমার একটা ভাইয়া ছিল, ওই ভাইয়া মিলে এটা দেখতে দেখতে গিয়েছিলাম। আমার আপুরা অনেক ভয় পেয়েছিল। তারপর আমার বাবা মারা কোনো ভয় পায়নি, তাও আমরা ছোটো বাচ্চারা অনেক ভয় পেয়েছিলাম।
তারপর আমরা কিছু শহীদদের স্মরণে কিছু ভাস্কর্য দেখতে পাই। তারপর সেখানে কিছু শহীদ মিনার এবং মুক্তিযুদ্ধের স্মৃতিতে অনেক কিছু লেখা ছিল। গাইস, তারপর আমরা এক জায়গায় টিকিট কেটে বিশ্ব ভ্রমণ করি। সেখানে আমরা অনেক কিছু দেখি। ওখানে একটা, এখানে অনেক সিনারি ছিল, আর এখানে কিছু প্রাণী ছিল। হ্যাঁ, তারপর আমরা রাস্তায় যেতে যেতে আইফেল টাওয়ার দেখি। তারপর আমরা একটা মিনি জুয়ে ঢুকি। প্রথমেই দেখি আমরা একটা ময়না পাখি, তারপর একটা ইয়া জাল নেট বা কেজ, এটা ফাঁকা ছিল। তারপর আমরা কি ঈগল দেখি। ঈগলটা অনেক আকারে বড় ছিল, আমাদের কাছে সেটা মনে হয়েছে। তারপর আইস, তারপর আমরা একটা বানর মামা দেখি। ওই বানরটা আমরা পাতা দিয়েছিলাম, ওই পাতাটা খেয়েছিল। এই হাত একটা নখ দিয়ে দিলে নখটা খামচি দেওয়ার চেষ্টা করে। তারপর আমরা একটি খরগোশের খাঁচায় কিউট কিউট খরগোশ দেখার পর আমরা একটা ক্রোকোডাইলের মুখের মধ্যে দিয়ে আমরা বিশ্ব ভ্রমণে যাই। তারপর আমরা গ্রেট ওয়াল অফ চায়নায় যাই। সেটা একদম গ্রেট ওয়াল অফ চায়নার মতোই, যেটাকে আমরা বাংলায় চীনের মহাপ্রাচীর বলে থাকি। সেইটার ওই পাশে যে আমার মারা বসেছিল, আমরা অনেক আস্তে আস্তে যাচ্ছিলাম। ওখানে গিয়ে আমাদের চায়না চায়না ফিল আসতেছিল। তারপর আমরা চায়না থেকে সোজা ইন্ডিয়ায় চলে আসি। এখানে আমরা তাজমহলের ছবি তুলি। তারপর আমরা আইফেল টাওয়ারের সাথে কিছু ছবি তুলি। আমরা মিশরের পিরামিডের সঙ্গে ছবি তুলি। তারপর আমরা চলে যাই রাশিয়ায়। রাশিয়ায় মস্কোর ঘন্টার সাথে আমরা কিছু ছবি তুলি। তারপর আমরা আইফেল টাওয়ারের সাথে আরও একবার ছবি তুলি। তারপর আমার আপু কলার ওপর বসে একটা সিগনেচার স্টাইলের ছবি তুলছিল। তারপর আমরা সেখানে একটি টুং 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 সাহুরকে দেখতে পাই। সে একবার রাগ হচ্ছিল, একবার ইনোসেন্ট হয়ে যাচ্ছিল, যেটা দেখে আমরা অনেক হেসেছিলাম।
আমরা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, যে ব্রিজটা সম্পূর্ণ কাঠের। আর আমি খুব ভয়ে, মা আমি খুব ভয় পাচ্ছি, মনে হচ্ছে আমি স্কুইড গেমে খেলতেছি। ওইখানে আমার বাবা দাঁড়ায় আছে, বাট আমি ভয় পাচ্ছি। হ্যাঁ বাবা আমাকে এসে নিয়ে যাও।
আমার আমি আমার শরীরে দম পেয়ে গেছি, আমি আমি শক্তিশালী। টাটা, বাই বাই সবাইকে। আমি মাঝ রাস্তায় ওই যে ডাঙ্গা দেখতে পাচ্ছি, আর আমি নড়তেছে এটা। এটা পড়ে যাবে।
তারপর আমরা কাঠের ব্রিজ পার হয়ে চলে আসি ভূতের ঘরে। ওখানে যে আমার বোনেরা বাঘের সাথে ছবি তুলে, ওরা সবাই বাঘের উপর বসে বসে ছবি তুলে। আমার আপুরা ওখানে অনেক মজা করেছিল। ওখানে আমার আপুরা বাঘের জিহ্বা নাক ধরে টানতেছিল। তারপর আমরা চলে আসি একটি সুন্দর অক্টোপাস রাইডে। সেখানে অনেক জোরে জোরে ঘুরছিল, কিন্তু আমাদের কোনো ভয় লাগেনি। আর আমার বোন অনেক ভয় পায়নি, কিন্তু হালকা ভয় পেয়েছে। আর আমরা ওখানে অনেকক্ষণ ধরে মজা করার পর এখানে এসে আমরা থামি। তারপর আমরা চলে যাই একটা জায়গায়। তারপর Zara আপু, মুনতাকা আপু এবং রিহাম আপু আর আমার মা মিলে চলে যায় একটা রাইডসে। আর ওরা যখন নৌকায় উঠেছিল তখন আমরা বাম্পার কারে অনেক মজা করেছিলাম। মাঝে মাঝে আমার এক্সেলেটর চলছিল না।
গাইজ, এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এখন ভিন্ন জগৎ থেকে বাসায় যাচ্ছি। Bye bye, tata, bye bye সবাইকে। সবাই আমাদের চ্যানেলে মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, তারপরে বেশি বেশি করে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।